আসসালামু আলাইকুম দর্শক, Motorola G85 5G একটা ফোন লইলাম, ওপেনিং শুরু করলাম, বাম হাতে কাটা শুরু করে দিলাম। কাটতে কাটতে কাটা শেষ, এখন খোলা শুরু হবে। বার হয় না, বাইর হইতাছে না, আর একটু বাইরে পড়, অত কষ্ট লাগতেছে কি লেগা বাইর হইতে, আহারে কষ্ট, বাইরে হয়ে গেছে। এই যে ভিতরে একটা ফোন দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ এই যে ফোনটা দেখেন, এই যে কাগজের ভিতরে একটা ফোন, বক্সে তেমন কিছু নাই, একটা 33 ওয়াটের চার্জার আছে, আর কিচ্ছু নাই। 33 ওয়াটের চার্জার, এই যে চার্জারটা আর একটা কেবল, এই যে টাইপ সি কেবল, আর কিছু কাগজপত্র আছে, আর কিচ্ছু নেই। ওকে, এখন আমি ফোনটা খুলতেছি, কাগজটা ছিঁড়তে হবে, ছিঁড়তে চাইতেছে না, এদিক দিয়ে নিচে দিয়ে বের করতে চাইতেছি কিন্তু বের হয় না, কইতাছে প্যাকেটের ভিতরেই থাকবে, আমার হাতে আসতে চাইতেছে না। হঠাৎ করে ভাবলাম যে ফোন ছিঁড়ে লাই, কিচ্ছু করার নাই। এই যে এখন টান দিয়া ছিঁড়লাম, ছিঁড়া কাঙ্ক্ষিত ফোনটি বের হয়ে গেল। এই যে দেখতেছেন আমার হাতে Motorola G85 back কভারটার সাথে লাগানো আছিল। ওপেন করতেছি, ওপেন হয়ে গেল। হ্যালো মোটো, হ্যালো মোটো বলতেছে, ওপেন হয়ে গেল। দেখতে থাকেন ফোনটা কেমন, আপনারা একটা কমেন্ট করে যাবেন ভালো কিনা। সৌদি আরবের দাম 900 টাকা পড়ছে। এই যে ব্যাক কভারটা খুলছি, এই যে দেখতে থাকেন। ওকে, আমার ভিডিও ম্যান যে করতেছে ভিডিও, সে নিয়ে গেছে, দেখতেছে একটু। ব্যাক কভার আছে, এই যে ওপেন কইরা দিল, মোটর সিল আসছে, তেমন কিছু না। এখন সেটিং ফেটিং করতেছি, এই যে সেটিং ফেটিং আসতেছে, স্টার্ট শুরু হয়েছে, কি কি লাগবে না লাগবে, এই যে জিমেল টিমেল দিয়া যা যা লাগতেছে নেক্সট। এরপরে পিন দিতেছি একটা, পিন দেওয়ার পরে আবার প্রসেসিং হইতাছে, I এগ্রিতে চাপ দিলাম। এই যে এখন মোটামুটি যেগুলা দরকার ফোনের মধ্যে এগুলা কাজ করতেছি, কইরা অটোমেটিক ওকে করবো। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিন।